টাচ অনമുഖগঞ্জ পৌরনীতি আর আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং সিস্টেম অনুযায়ী যা সিদ্ধান্তগুলো গৃহীত হয়েছে আপনাদের সকলের মাধ্যমে প্রশাসনের কর্মকর্তাদের বলতে চাইছি। দয়া করে সিদ্ধান্ত আপনারা জানেন যে এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে সেটা দু হাজার টাকা করার সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবং আমরাও আপনাদেরকে সেটা জানিয়ে দিয়েছিলাম কিন্তু তার কোন ক্যাবিনেট অনুমোদন নয়নি আজকে মন্ত্রিপরিষদের বৈঠকে টিএসআর এর যে এক হাজার থেকে দু হাজার টাকা যে রেশন মানি বৃদ্ধি করা হয়েছে তার অনুমোদন দেওয়া হয়েছে এবং পাশাপাশি রাজ্য যে রেশন মানি এক হাজার থেকে দু হাজার টাকা করা হয়েছে অর্থাৎ এখন থেকে রাজ্য পুলিশ এবং টিএসআর দুজনেই তারা রেশন মানি দু হাজার টাকা করে পাবে আজকে মন্ত্রিপরিষদের বৈঠকে সে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে পাশাপাশি আমাদের মন্ত্রিপরিষদের বৈঠকে এটাও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে দ্য প্রপোজাল অফ হোম ডিপার্টমেন্ট ফর অ্যানহেন্সমেন্ট অফ ড্রেস অ্যালাউন্স

তারা সাড়ে নয় হাজার টাকা পাবে অর্থাৎ প্রত্যেকের ক্ষেত্রে দু টাকা করে বৃদ্ধি করা হয়েছে তাদের যে ড্রেস অ্যালাউন্স টিএসআর দশ টাকা পেত বছর এটাকে বারো হাজার করা হয়েছে এবং পুলিশ সাড়ে সাত টাকা করে পেত সেটাকে সাড়ে নয় হাজার টাকা করা হয়েছে আমাদের আজকে ক্যাবিনেট মিটিং এ সাংবাদিক বন্ধুরা টিএসআর এবং পুলিশ মিলে আমাদের রাজ্যে একুশ জন রয়েছে টিএসআর এবং পুলিশ মিলে টোটাল একুশ হাজার সাতশো জন এবং এই রেশন মানি বৃদ্ধি করা হয়েছে প্রত্যেকে এক থেকে দু টাকা করে এই রেশন মানি বৃদ্ধির ফলে রাজ্য সরকারের প্রতি মাসে খরচ হবে দু কোটি সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা এবং প্রতি বছর খরচ হবে ছাব্বিশ কোটি পনেরো লক্ষ আঠাইশ হাজার টাকা এটা এক্সট্রা খরচ রাজ্য সরকারের বহন করতে হবে প্রতি বছর ছাব্বিশ কোটি পনেরো লক্ষ আঠাইশ হাজার টাকা এবং আমাদের পার মান্থ দু কোটি সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা এই রেশন মানি

স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের এবং সেটা সম্পূর্ণভাবে পরীক্ষার মাধ্যমে যে কোয়ালিফিকেশন সেটা থাকতে হবে বিপিএল ব্যাচেলার ইন ফিজিক্যাল এডুকেশন আর মাস্টার ডিগ্রি ইন ফিজিক্যাল এডুকেশন সেটা পরবর্তী সময় ডিপার্টমেন্ট থেকে এস পার আর সেটা করা হবে রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী কিন্তু আজকে মন্ত্রীপরিষদের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে একশো জন ফিজিক্যাল এডুকেশন টিচার নিয়োগ করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট পাশাপাশি আমাদের আরেকটা সিদ্ধান্ত পঁচাত্তর জন জুনিয়র পিআই ফিজিক্যাল ইন্সট্রাক্টর নিয়োগ করবে স্পোর্টস অ্যান্ড নিউথ এফেয়ার্স ডিপার্টমেন্ট তবে ওয়ান টোয়েন্টি ফাইভ প্লাস সেভেন্টি ফাইভ টু হান্ড্রেড একটা নিয়োগ করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট 125 জন ফিজিক্যাল এডুকেশন টিচার পিডিটি আর যারা জুনিয়র পিআই আছে যাদেরকে কি নিয়োগ করবে ইউথ অ্যাফেয়ার্স স্পোর্টস ডিপার্টমেন্ট সেই সংখ্যা হচ্ছে 75 এই 200 জন ফিজিক্যাল এডুকেশন টিচার এবং জুনিয়র পিআই তারা আগামী দিনে বিভিন্ন স্কুলে ভেতর ফিজিক্যাল এডুকেশন স্ট্যান্ডার্ড খেলাধুলার মান কোচিং সেন্টারগুলোর মাধ্যমে এবং স্কুলগুলোর মাধ্যমে সেগুলো আগামী দিনে ত্বরান্বিত

ফর ডাইরেক্ট রিক্রুটমেন্ট আন্ডার দ্য ফিশারি ডিপার্টমেন্ট ফিশারি অফিসার গ্রেড নিয়োগ করা হবে ফিশারি দপ্তরের অধীন ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে মাধ্যমে আজকে মন্ত্রীপরিষদের বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তো চাকরি সংক্রান্ত এই তথ্যগুলো আপনাদেরকে প্রদান করা হলো এবং আমাদের টিএসআর এবং পুলিশ বন্ধুদের জন্য যে ড্রেস এলাউন্স তাদের রেসেন্ট মানি এগুলো বৃদ্ধি করা হয়েছে তার অফিসিয়ালি আজকের সাংবাদিক বৈঠকের মাধ্যমে আপনাদেরকে অবগত করা আপনাদের যদি কোন প্রশ্ন থাকে সেটা আপনারা দেখুন এটা তো আজকে সিদ্ধান্ত হলো এবং আহ এখন দপ্তর সেটা বিচার করবে ডক্টর কবে নাগাইড করবে তবে যেগুলো টি করবে ডক্টর টিবিএসসি কি লিখবে টিবিএসসি তার সময় মতো করবে

আর পরবর্তী সময় দপ্তর সিদ্ধান্ত নেবে তারা যে এলবিটিকে লিখবে না নিজের দপ্তর করবে সেটা মানে স্কুল ডিপার্টমেন্টের সেটা দেখুন সে বিষয়ে আলোচনা হয়নি কিন্তু সেটা যে ফিনান্স খালি পথ থাকবে সেটা বড় কথা নয় নিয়ম হচ্ছে প্রথমে পোস্ট ক্রিয়েট করতে হবে পোস্ট ক্রিয়েট করে ধরুন দুশো পোস্টের ক্রিয়েট করা হবে নট নেসেসারিলি যে ফিনান্স দুশো পোস্ট ফিলিং আপের জন্য অনুমোদন দেবে এখন ফিনান্স মানে ডিপেন্ড করবে ফিনান্সিয়াল কাজ কতটুকু রয়েছে আমার অর্থ বা ফিনান্স কতটুকু সাপোর্ট করছে তার উপর হয়তো দুশো পোস্ট ক্রিয়েট করা হবে কিন্তু তার থেকে হয়তো পঞ্চাশটা পোস্ট ফিলিং আপের জন্য অনুমোদন দেওয়া হবে এমন সব ক্ষেত্রে এমনই হয় তো শূন্যতা বা শূন্যপথ কতটুকু রয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বলতে পারবে কিন্তু অ্যাট প্রেজেন্ট আউট অফ দ্য টোটাল ভ্যাকেন্সি যাই আছে

ফায়ার সার্ভিস আলাদা ডিপার্টমেন্ট আর ট্রাফিক হোম ডিপার্টমেন্টের মানে পুলিশের সম। এখন ডাইরেকশন অফ পুলিশ সেটা ভালো করবে। কিন্তু এখানে ক্যাবিনেট নোট বা মেমোটা যে আসছে পুলিশ বলে আসছে। তো পুলিশ নিশ্চয়ই তার ইনক্লুডেড হবে। ট্রাফিক তো পুলিশ থেকেই যায়। আর ফায়ার সার্ভিস হচ্ছে আলাদা ডিপার্টমেন্ট। ফায়ার সার্ভিস আলাদা ডিপার্টমেন্ট। ফায়ার সার্ভিস হোম